তো বন্ধুরা, আপনারা দেখছেন Tractor friend YouTube channel. তো আজকে দেখতে পাচ্ছেন Swaraj আটশো পঞ্চান্ন এফই ফোর বাই ফোর চাষ করছে টানা ফালে, এগারো ফালে টানা ফাল। এটাকে কাল্টিভেটারও বলে অনেক দিকে। তো দেখতে পাচ্ছেন এক নম্বর হাইয়ে চলছে, সামনে টায়ার আছে নয় পাঁচ চব্বিশ এবং ব্যাক টায়ার আছে ষোলো নয় আঠাশ। মোটামুটি পনেরোশো আরপিএমে চলছে। নতুন গাড়ি ভালোই চালাচ্ছে, দেখেন কেমন কি পারফরমেন্স দিচ্ছে গাড়িটা। কি হলো, গেল মনে হয়, গাছের শিকড়ে হয়তো লেগে গেছে, দেখি। হ্যাঁ, গাছের শিকড়ে লেগে ফাল বেঁকে গেছে। ফালের অবস্থা দেখুন, এখানে হয়তো শিকড় ছিল গাছের,
বেঁকে গেছে গাছের ডালে লেগে।
গাছে ডাল দিতে রেডি। তো এখানে আমরা তো কাটছি, এখানে প্রতিদিন বলছি
গাছের শিকড়ে লেগে ফাল বেঁকে গেছে।
ভালো ওপর তুল দিচ্ছে না, আবার মানে চ্যাংড়া উঠেছে, কত হুলেছে উঠে এলো।
কোনো শিকড় আছে এখানে।
দেখি নাকি চালা একটা হিসাব করে খানিক। আর ফালা বড় ওপর তুল, ওপর তুল, চ্যাংড়া উঠেছে না রে মা। তো বলছি না দা আসছে, বলতে না আমি হুলেছি, হুলেছি না ওপর তুলছি ওইটা বলতে খানিক।
ফাল কিন্তু এবার ভালো বসছে না।
একবার কাজ হয়ে গেল, হ্যাঁ মারা হ্যাঁ
গেল, অবস্থা শেষ, ভেঙে যাবে, এটা থাকবে না। সবাই যদি গাড়ি চালাতে পারতো।
এইখানে এত কিছু আমার একবার ভিতরে চলে
না না, ওর দোষ নাই, ও বুঝতে পারেনি যে ওখানে শিকড় থাকবে।
ওপরে ওপরে।
গাড়ি কিন্তু ভালোই চালাচ্ছে, ভালো চালাচ্ছে গাড়ি। তো বন্ধুরা, ফালটার অবস্থা দেখছো, ওই ফালটা কিন্তু ভালো বসছে না, টেরাভাবে চলছে।
একটা আমার হয়েছিল ওইখানে জানলি, সে পুরাই ছিঁড়ে ফেলেছিল জিতেন তখন, তখন জিতেন ড্রাইভার ছিল তখন।
আমি যখন চষি তার লেগে যখনই গাছের ধার পাই সেটা আমি তুলে তুলে বহিন দিই।
হাঁসকে বেরোলা সেই
এখন ওরা অত হাত ফেব হয়নি, নতুন গাড়ি তো অত ফালটা একবার কেলা হয়ে ঘুরছে।
পুরা ছাই ছিল পাঁচ না করে ওটা এখন থাকবে না আমার
কেলা হয়ে ঘুরছে।
ছাই ছাড়ে দিবে না।
হুম, এক চাষ নিলে পরে গেঁদে নিতে হবে,
আমি তেল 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 দিয়েছি
ও লোটারে ভেঙে দিবেন।
তখন।
তো বন্ধুরা আমার একবার ফেসটা দেখাই। তো বন্ধুরা চাষ কমপ্লিট, দেখতেই পাচ্ছ। পুরো চাষের ভিডিওটা দিতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য মাঝে কেটে দিলাম। চাষ কমপ্লিট।
ভিতরে ফাল লেগে থাকতো
মাটি ভেজা আছে, তার জন্য ফালে মাটি লেগে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এই ভিতরে কইছে
ও দেখো ফালে মাটি ধরে নিয়েছে, ভেজা আছে বলে।
ফাল দিতে ফাল লাগানি নিয়ে চাঙার লাগাতে ও ছেড়ে দেবো ঠুকা মার ঠুকা মার।
আর ওই বাঁকা ফালটা দেখছো, শিকড়ে লেগে ফালটা বেঁকে গেল।
হ্যালো।